মা আমি নামাজে গেলাম।
না, তুই নামাজে যাবি না। সাথে মোবাইল আনছস, তোর গার্লফ্রেন্ডে ফোন দিব। তোর গার্লফ্রেন্ড যদি তোরে ফোন দিয়া না পায় তাহলে তোর সাথে ব্রেকআপ কইরা দিব।
কি যেন খালি খালি লাগতাছে। ফোনটা মনে হয় আনি নাই, ফোনটা রাইখে আইছি। আর ফোনটা কি নিয়ে যাবো সাথে কইরা? মিষ্টি যদি ফোন দেয়। না, ফোনটা নেওয়া ঠিক হইব না নামাজে।
দেখো, তুমি গার্লফ্রেন্ডের জন্য চিন্তা করতেছো, কোনো সমস্যা নাই, তুমি মোবাইল থুয়ে নামাজে যাও, মোবাইলের চিন্তা করো না। আর নামাজটাই কিন্তু তোমার কাজে আসবে।
নামাজের বাকি আছে আর দশ মিনিট। আমার তো কইছে একটু পরে মিষ্টি ফোন দিব। বুঝতাছি না কি করবো। ওই যদি আমার ফোন দিয়া না পাই তাইলে তো ওই রাগ করবো।
হ্যাঁ, তুই ঠিকই কইছস, তোর গার্লফ্রেন্ড যে রাগী, তুই যদি ওরে সময় না দেস তাহলে তোর সাথে ওই ব্রেকআপ কইরা দিব। তা না হলে তোর সারা জীবন কান্না করতে হইব। এর চেয়ে ভালো তুই ফোন নিয়ে যা, তোর নামাজে যাওয়ার দরকার নাই। এর চেয়ে ভালো তুই মোবাইলের কাছে যা, তরে তোর গার্লফ্রেন্ডে ফোন দিব।
হে আল্লাহর বান্দা, তোমাকে আল্লাহ সৃষ্টি করছে আল্লাহর গোলামি করার জন্য, তুমি কেন খারাপ পথে যাবা? হে আল্লাহর বান্দা, তুমি এদিক ওদিক না দেখে সোজা নামাজ পড়তে যাও মসজিদে।
কি যে করবো কিছুই তো বুঝতে পারতাছি না। বাইর হইলাম নামাজের লাগিয়া, নামাজটা কি পড়মু? নামাজের জন্য যেহেতু বের হইছি তাহলে নামাজটা পড়াই আহি, পরে পরে বুঝা মনে। না, নামাজে আমি যাই। নামাজে গেছিলাম কইলে তো রাগ হইতো না, আমি নামাজটাই পড়াই আহি।
না না, তুই নামাজে যাইস না, নামাজ পড়লে তোর সময় নষ্ট হইব। এর চেয়ে ভালো তুই ঘরে যেয়ে গান শুন, লাইফটাকে এনজয় কর। তোর লাইফটা অনেক সুন্দর, যা শুয়া শুয়া গান শোন।
অনেক সময় তো হইয়া গেল, আর এখন যায় কি নামাজ পামু? না থাক, আজকে আর নামাজে যাবো না, কালকে থেকে নামাজ পড়বো। কালকে থেকে এক ওয়াক্ত মিস দিব না, যাই আজকে।
ওঠো ওঠো আল্লাহর বান্দা, ফজরের নামাজের সময় হয়ে গেছে। আসসালাতু খায়রুম মিনান নাওম। হে আল্লাহর বান্দা, ঘুমের থেকে নামাজ উত্তম।
না না, তুই ঘুমা ঘুমা ঘুমা, নামাজ হইতে তোর ঘুম অনেক উত্তম। ঘুমায় দেখ কত শান্তি। না তুই ঘুমা, তুই যদি ঠিক মতো না ঘুমাস তুই কালকে কিভাবে খেলা করতে যাবি? ঘুমা ঘুমা, ঘুমিয়ে থাক। দেখ ঘুম নামাজ থেকে অনেক উত্তম। ঘুমিয়ে থাক, উঠিস না ঘুম থেকে, উঠিস না, উঠিস না, উঠিস না, তুই উঠিস না, নামাজের অনেক দেরি, তুই আরাম কর, তুই ঘুমা, আরো পাঁচ মিনিট সময় আছে, নামাজের অনেক দেরি, তুই ঘুমিয়ে থাক।
না না, তুমি ঘুমায়ো না, তোমার হাতে সময় কম, উঠো, নামাজের জন্য উঠো, তুমি আর ঘুমায়ো না। হে আল্লাহর বান্দা, তুমি আর ঘুমায়ো না, উঠো, নামাজের সময় কিন্তু বেশি নেই, উঠো উঠো।
বাবা রাসেল, রাসেল, বাবা রাসেল, রাসেল বাবা উঠো, অনেক সময় তো হয়ে গেল, আর কত ঘুমাইবা? রাসেল
হুম হুম হুম
বাবা, এখন তো এগারোটা বাজে, ফজরের নামাজ পড়ো নাই?
আরে বাবা, আমি তো ফজর নামাজ পড়ার জন্য উঠছিলাম, পড়া যে কি হইলো আমি কইতে পারি না কিছু। আব্বা, কালকে রাত থেকে যেন আমার সাথে কিরকম একটা কিছু হইতাছে। গতকালকে অনেক কয়েকটা নামাজ মিস করছি, ভাবছিলাম যে ফজর নামাজটাও পড়মু, কিন্তু উঠলাম কিছুই করতে পারলাম না। আমি অনেক চেষ্টা করতেছি নামাজ পড়ার জন্য, কিন্তু আমি কোন ওয়াক্তে নামাজ পড়তে পারতাছি না। বুঝলাম না কেন এমন হইতাছে।
আমি বুঝতে পারছি বাবা, নিশ্চয় তুমি খারাপ কাজের পাল্লায় পড়ছো, যার জন্য তুমি কোনো নামাজ কালাম পড়তে পারতেছো না।
আব্বা, তাইলে আমি কি করবো, এটার উপায়টা কি?
শোনো বাবা, একটা উপায় আছে। আজান দিলে নামাজের সময় মাথায় খারাপ কিছু রাখা যাবে না।
হ্যাঁ আব্বা, আপনি ঠিকই বলছেন, আজান দিলে নামাজের সময় কোনো খারাপ কিছু চিন্তা ভাবনা করা যাবে না।
আর শোন বাবা, আজান দিলে কোনো মোবাইল টিপাটিপি করা যাবে না।
হ্যাঁ আব্বা, আপনি ঠিকই বলছেন, যত নষ্টের মূল হয়েছে এই মোবাইল।
হ্যাঁ, আজকের থেকে খারাপ চিন্তা ভাবনা এই মাথার থেকে ফালাই দাও, আর বাজে কিছু মাথায় রাখো না।
হ্যাঁ আব্বা, আজকে থেকে আমি খারাপ কোনো কিছু চিন্তা ভাবনা করব না, আর সব কিছু ছেড়ে দিয়ে ভালো হওয়ার চিন্তা ভাবনা করব।
ঠিক আছে বাবা, জোহরে আজান দিতেছে, ফ্রেশ ট্রেশ হয়ে নামাজে যাও।
ঠিক আছে আব্বা।
এই তাড়াতাড়ি আসো।